বন্ধুরা, তোমাদের সাথে আবার এসে পড়েছি একটা ছোট্ট মোটো মিনি ব্লগে। এখন বাজে 11টা। তো আমি খেতে খেতে ভেবেছি না তোমাদের সাথে একটু কথা বলি, তো তাই এসে পড়লাম একটা ব্লগ বানাতে। তো তোমরা সবাই কি করছো? খাওয়া দাওয়া করেছো তোমরা সবাই? রাত্র এখন 11টা বাজে। তো তোমার মা বাবা আমার খাইয়ে নিচ্ছে। সোনা বাবা আজকে বহুত লেট করে ঘুমিয়েছে, তোমার 10:30টার দিকে ঘুমিয়েছে। তো আমার আর ভালো লাগছে না, আমিও গোটা দিনটা ঘুমাতে পারিনি, একটু ঘুমিয়েছি। রাত্রেবেলা ভাবছি কী করব, এখন আর ঘুমায় লাভ নেই, খেয়ে নিই। তো তোমাদের দাদাভাই আজকে জলদি বন্ধ করে দিয়েছে দোকান। তো আমাদের সব দিন লেট হয়, 11:30 12টা বাজে। তো আজকে 11টার দিকে বন্ধ করে দিয়েছে। তো স্নান করছে দাদা, হয়তো গরম পড়লে তার করে না এতবার স্নান করে। তো মা বাবা টিভি দেখছে, আমি না আমি খেয়ে নিই, সোনা বাবা ঘুমোতে ঘুমোতে খেয়ে নিই। কতবার রাত্রে উঠে তার মধ্যে খেতে আবার অসুবিধা হবে। তো মাকে বলেছি মা একটু রুমে বসো, আমি খেয়ে নিই। তো আমি তাই খেয়েছি। আজকে এরকম কিছু রাঁধি নেই, মাটন বানাইছি আরও তোমার ভাত রান্না করেছি। মাটন হলে আর কি এত কিছু রান্না করব। তো সকালবেলায় তো থেকে যায়, আবার এগুলা খেতে একটু অসুবিধা পায়, তোমাদের দাদা ভাই খেতে চায় না। তো তাই আর আরও কোনো কিছু রান্না করিনি, না তোমাদের সাথে একটু খেতে খেতেই কথা বলি। তো খেয়ে দিয়ে আমি যাব রুমে যাব, ফ্রেশ হবো। আর তোমরা মনে হয় সবাই করো এরকম, রাত্রে ঘুমাতে গেলে তো ফ্রেশ হয়ে ঘুমাতে গেলে ভালো লাগে, ঠিক না? তো তাই মুখ টুক ধুয়ে একটু স্কিনটা একটু ক্রিম ট্রিম লাগায় তো ঘুমাতে নিব। 11:30 বেজেই গেছে, সকাল সকাল আবার উঠতে লাগবে রোজ, আর নিজেকে আর দেখার সময় থাকে না। তো আর কি করব বলো, এই ঘুমানোর টাইমে একটু ফ্রেশ না করে ঘুমাতে গেলে ভালো লাগে না, ঠিক না? ফ্রেশ ফ্রেশ লাগে, ঠান্ডা ঠান্ডা লাগে। তো মুখ টুক ধুয়ে একটু ক্রিম ট্রিম লাগিয়ে নিয়েছি। তার চুলের তো কথা আর কইই না, চুল মানে আমার শেষ হয়ে গেছে, মানে গোটা দিনটা মানে খুব ভিজে, সকালবেলায় যে ভিজা একটু মেলে 5 মিনিট, তারপরে যে আমি চুলটা যে বেঁধে রেখে দিই, তো সময় পাই না, কি করবো। সোনা বাবা যখন ঘুমিয়ে পড়ে তখন গিয়ে আমি চুলটা একটু মানে খুলি, মানে চুলটা প্রচণ্ড ঘামে, এটা সবারই ঘামে মনে হয়, তো ঘেমে থাকলেও ভালো লাগে না। তো তাই আর তো তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করলাম। তো ব্লগটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটারে, তোমরা নিশ্চয়ই জানোই আমার চ্যানেলটারে। তো আজকে ভিডিওটা তোমাদের সাথে এতটুকু শেয়ার করলাম, আবার তোমাদের সাথে কালকে দেখা হবে, ঠিক আছে? শুভরাত্রি, গুড নাইট, বাই বাই।